মানে বড় ভিডিও আপলোড দেওয়া হয় নাই। তো অবশ্যই একটু সব দর্শককে অনুরোধ করব যাতে ভিডিওটা পুরোটা দেখেন, না টেনে দেখেন।
অনেক সুন্দর, 900 টাকা পড়বো।
900 দর্শক, 900,
জি, দুইটা আর্মি কবুতরই সুন্দর পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় এই পেয়ারটা 1000 টাকা পড়বো।
1000, মানে মাথা কত সুন্দর দেখেন। তো আর একটা পেয়ার মাশাআল্লাহ
পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দুই পেয়ার কবুতর 1800 টাকা পড়বো।
1800, 600 টাকা কোথায়?
জি,
এই যে সামনে যে নটটা সবগুলাই
কোনো ভাইঙ্গা দেওয়া যাবে দেখাই দিই। অনেক আছে, এটা 9 পর কেবল, এখন এখানে 6 পিস।
দুই জোড়া, দুই জোড়া প্যাকেজটা নটটা।
জি, দুই জোড়া এক দশক কেবল। আপনি 4.5 কোয়ালিটি যে মাদিগুলো আছে এগুলাই শো করলাম। কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা যান 2000 টাকা পড়বে। এখনো সিল আছে,
তবে অবশ্যই যদি ডিম বাচ্চা গ্যারান্টি থাকে ভাই, thank you ভাই।
ঠিক আছে guarantee.
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদের পরে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। লাস্ট অনেকদিন নিয়মিত ভিডিও বন্ধ ছিল ঈদের ছুটির জন্য। তো আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। আমার ঈদ আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে। আর যারা হচ্ছে আমার ওই সামাজিক কাজে অর্থাৎ কিছু অসহায় মানুষকে যে ঈদ উপহার দিয়েছিলাম সেখানে কন্ট্রিবিউশন করছে তাদের প্রতি কৃতজ্ঞতা। আর ওইটা ডিটেলস অলরেডি পেজে পাইছেন, কি কি দিছি, কি করছি না করছি। আর আজকে হচ্ছে কমিউনিটিতে পাবেন, মানে ইউটিউব কমিউনিটিতে। তো আজকে কিন্তু নিয়মিত ভিডিও আমি সজীব ভাইয়ের বাসায় চলে আসছি। সজীব ভাই আজকে ভিডিও দেবে, অনেক কবুতর কালেকশন হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখলাম আসছে। তো ভিডিওটা দেখবেন বলে আশা করি পুরোটা, কারণ হচ্ছে পুরো ভিডিওটা না দেখলে আসলে বুঝতে পারবেন না কেমন কি কালেকশন আছে। আর যেহেতু চ্যানেলও কিছুটা ডাউন, লাস্ট কয়েকটা শর্ট ভিডিও আপলোড দিছি, ফুল ভিডিও মানে বড় ভিডিও আপলোড দেওয়া হয় নাই। তো অবশ্যই একটু সব দর্শককে অনুরোধ করব যাতে ভিডিওটা পুরোটা দেখেন, না টেনে দেখেন। যারা আমার নিয়মিত দর্শক আছেন তাদেরকে আবারও রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে, কোনো না টানাটানি না করতে, ঠিক আছে? এই রিকোয়েস্টটা রাখেন একটু, তাইলে হচ্ছে আমার জন্য একটু হেল্প হবে। কারণ হচ্ছে অনেকদিন যেহেতু ভিডিও দেওয়া হচ্ছে না, তো এই কারণে কিন্তু চ্যানেল একটু হলেও ডাউন আছে। তো সেই ডাউনটা আশা করি থাকবে না যদি আপনারা একটু বেশি বেশি দেখেন। তো চলেন শুরু করি। সজীব ভাই কি অবস্থা আপনার, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
ভালোই আছেন না?
জি ভাই, আমার বাসা পুরান ঢাকা, লালবাগ কেল্লার অপর পাশে, মানে ইসলামবাগ পড়ছে।
ঠিকানাটা বলে দেন নতুন দর্শকদের জন্য।
তো ওখানে দোকান বাসা সবকিছু ওখানে। তো যারা উড়তি কবুতর চান, অনেক উড়তি কবুতর, এটা মাত্র এক দশকের, মানে এক দশক মানে ক্লিয়ার হয়েছে। দুইটা কবুতর লাগাইতে পারবেন, দুইটা কবুতর লাগাইতে পারবেন, মানে অনেক উড়তি কবুতর, অনেক।
নটটা একটু ধরেন ভাই।
এই কবুতরগুলো লাগাইতে পারি নাই, ওদের আরো যেগুলো আছে ওগুলো উঠতেছে আলহামদুলিল্লাহ। তো এগুলো উড়াইতে পারবেন। চোখ দেখাই দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা পেয়ারটা
এই পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই? প্রথম পেয়ার হিসেবে যথেষ্ট কমাই দেওয়ার চেষ্টা করবেন।
বা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার 900 টাকা পড়বো।
900।
জি, ডিম এসে পড়ছে মাদিটা।
দর্শক 900। আমি কিন্তু আশা করছিলাম অ্যাটলিস্ট 1000-1200 টাকা চাইবে, তো 900 টাকা নিল ভাই।
না না, কবুতর আসলে জান আমার কবুতরগুলো।
খুবই সুন্দর একটা পেয়ার,
আর মাদিটা চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। আর দুইটা কবুতর উড়াইতে পারবেন, অনেক ভালো কবুতর, মানে বয়স কম, একবার বয়স কম।
দেখ চোখগুলো দেখে নিন। ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
শাওন ভাই, নটটা চাইলে উড়াইতে পারবো। নটটা কলম আপনার দেখেন দুইটা আর্মি কবুতরই, নটটা চাইলে উড়াইতে পারবেন যে কোনো ভাই বন্ধু। নটটা এখন তো উড়ানো হয় নাই কখনো,
আস্তে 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 একটু দেখাই দিই।
নটটা উড়ানো হয় নাই।
বয়সও কম মনে হয়।
হ্যাঁ, একবার বয়স কম।
মাদের একটু ধরেন তো, ওটা চোখটা অনেক সুন্দর, দেখাই দিই।
মাদিটা একটা থরে একটা বিটার মাদি।
ঠিক আছে,
নটটা চোখটা দেখেন, নটটা অনেক পছন্দ। এই দেখেন, এই যে নটটা কেবল এক দশক কমপ্লিট হইলো, চাইলে উড়াইতে পারবেন, অনেক সুন্দর দেখেন।
সুন্দর এই পেয়ারটা কত চান?
বা এই সুন্দর পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা 1000 টাকা পড়বো।
1000।
জি
নটটা বিশেষ করে অনেক সুন্দর হবে দর্শক। আরেকটু সময় নিলে, আরেকটু সময় নিলে।
হ্যাঁ, মানে এক দশকের বাচ্চা, মাঝিটা একটু বড় হয়েছে। আর উড়াইতে চাইলে নটটা উড়াইতে পারবেন, আর বাচ্চাও অনেক সুন্দর হইব, মানে অনেক সুন্দর বাচ্চা হইব, কালো ঠোঁট হইব আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
শাওন ভাই চোখ দুইটা অনেক সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ,
আসলে এগুলার বাচ্চা কাচ্চা আপনারা চাইলে ভালো রেজাল্ট করতে পারবেন আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। মাদিটা মানে দাঁড়ানো স্টাইল প্রত্যেক কবুতর তো ভাই একটু লাফালাফি করবে, মানে খাঁচা থাকে,
একটু চোখ দেখাই দেবে, চোখ দেখাই।
মানে এতটুকু বললে দেয় যারা আসলে বাচ্চা কাচ্চা করতে লেগে নেবেন তাদের জন্য বলি, কবুতর আলহামদুলিল্লাহ উঠতি কবুতর অনেক ভালো। দেখেন ফেদার মানে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে কবুতরটা। চোখটা দেখেন, চড়া চোখের ভিতরে একটা কবুতর,
ঠিক আছে,
সম্পূর্ণ চড়া চোখের ভিতরে। নটটা দাঁড়াইবো না,
না দাঁড়াইলে কেমনে দেখাবো, দাঁড়া একটু।
দাঁড়াই যাচ্ছে না, মানে উঠতি কবুতর তো না, হ্যাঁ দূর থেকে দেখেন
আচ্ছা দূর থেকে দেখাই, রাখেন। এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা 1300 টাকা পড়বে।
1300।
জি দেখেন কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
দর্শক 1300, সামনে থেকে একটু দেখাইতে পারলাম। 1300 টাকা প্যাডটা। ঠিক আছে ভাইয়া,
একবার লাড্ডু কলার ভিতরে একটা পুরান জাতের একটা পেয়ার দেখে, নটটা মাদিটা
মাশাআল্লাহ।
দুইটার মানে মাথা কত সুন্দর দেখেন,
মানে সম্পূর্ণ লাড্ডু কলার ভিতর। আর জাবরা, ফুল জাবরা।
সেম পেয়ার পাওয়া কিন্তু বেশ টাফ। ঠিক আছে, একটু ধরেন তো নটটা ভাই,
সব এটা নটটা একবার জাবরার ভিতরে একটা নট, লেজগুলো সম্পূর্ণ কালো, চোখটা দেখেন একবার পুরান জাতের যে কবুতরগুলো হয় না ওগুলো।
কত চান এই সুন্দর পেয়ারটা?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা আপনার 1200 টাকা পড়বে।
1200।
জি, উল্টা পাল্টা দাম চাইলে আপনি
দর্শক এই পেয়ারটা যদি 1200 টাকায় আমি বলবো যথেষ্ট কম দাম।
কম দাম বলতে কবুতর অনেক ভালো আলহামদুলিল্লাহ।
এখন আপনি আমার উপরে মাইন্ড করতে পারেন, কিন্তু আমার অভিজ্ঞতা বা আমার ভালো লাগা মন্দ লাগা থেকে বললাম, এই প্যাডটা যদি কত বললেন 1200 টাকা হয় তাহলে যথেষ্টই কম দাম, যে দেখবেন সেই নিয়ে নিতে পারেন।
1200 টাকা।
তো আর একটা পেয়ার মাশাআল্লাহ,
দাঁড়া, অনেক সুন্দর একটা পেয়ার, ছেড়ে দেখাই। ঝামেলা হয় তারা।
নটটা দেখেন তো কি সুন্দর,
নটটা একবার পুরান জাতের,
দাঁড়াই না ঠিক মতো। একটু ধরেন নটটা, নটটা একটু ধরেন নটটা।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। মানে একবার পুরান জাতের যে কবুতর হয় না, একবার পুরান জাতের। দেখেন চড়া চোখের ভিতর পুরান জাতের কবুতর। কবুতরটা আসলে অনেক ভালো একটা কবুতর, মাদিটাও অনেক ভালো। মাদিটা সম্পূর্ণ দমগুলো একটা মাদি, মাদি টাকা।
ঠিক আছে ভাই,
এই যে মাদিটা চোখটা দেখেন। আসলে এই পেয়ারের বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো হইব।
কত চান এই প্যাডটা ভাইয়া?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা আপনার 1200 টাকা পড়বে।
1200।
জি
দর্শক এই প্যাডটা 1200 হলে কেমন হয় দেখেন, আপনাদের উপরে ছেড়ে দিলাম, দেখেন মাত্র 1200 টাকা এই প্যাডটা।
শান ভাই একটা মাদি কবুতর দেখাই।
এটা মাদি,
জি, সম্পূর্ণ টাকি চোখের ভিতর।
এটা মাদি। দর্শক আমি প্রথমে ভাবছিলাম নর।
না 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 মাদি, এই মাদির বাচ্চা আছে কয়েকটাই।
কিরকম চাচ্ছেন এই মাদিটা?
এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই মাদিটা আপনার 2000 টাকা পড়বে।
2।
জি,
ঠিক আছে, ঠিক একদম ভাই,
ভাই এই কবুতরটা আসলে একবার পুরান জাতের তো, কবুতরটা মাশাআল্লাহ।
আর একটু কমাই দেন, আজকে তো কমে দিছেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান, 1500 টাকা রাখবো।
1500। ঠিক আছে,
দেখেন পেয়ারটা, নটটা চোখটা দেখেন মাশাআল্লাহ।
তো এই ডাকতেছে মাশাআল্লাহ। দেখেন
আর নটটা কম একবার পুরান জাতের কবুতর একটা। আর নটটা মাশাআল্লাহ,
দর্শক, আবারও অনুরোধ করবো, আজকে যারা ভিডিওটা এখনো দেখতেছেন সবার প্রতি কৃতজ্ঞতা, না টেনে দেখবেন, কারণ অনেকদিন চ্যানেলে যেহেতু ভিডিও দেওয়া হয় না, কিছুটা হচ্ছে চ্যানেল ডাউন হয়ে গেছে।
আর নটটা বিলাই চোখের একটা কবুতর, বিলাই চোখের। হ্যাঁ
তো পেটটা কেমন দেখেন মাশাআল্লাহ, পুরো যাত্রার কাজ করা কবুতর, চোখ অনেক সুন্দর অনেক। পেটটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিচ্ছে এই পেয়ারটা 1500 টাকা পড়বো।
1500।
জি ওই নটটা মাশাআল্লাহ আমার অনেক,
দর্শক আজকে কিন্তু আসলে কমাই কমাই দিতেছে, আজকে না নিলে আর কবে নেবেন। দেখেন আজকের যে দামে কবুতর দেওয়া হইতেছে, যে কবুতর সামনের দিনে পাবেন কিনা সন্দেহ। তো অবশ্যই আজকেই কালেকশন করে নেবেন, এই দামে আর পাবেন না।
এই নটটা আমার কোনো অনেক পুরান জাতের।
ঠিক আছে সুদীপ ভাই। আর একটা পেয়ার
আজকে একটা পেয়ার প্যাকেজ দিই, জাবরা কবুতর একটা প্যাকেজ,
সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ।
দুই পেয়ার দেবো। যারা ওড়ানোর জন্য কবুতর চান তাদের জন্য বলি, দেখেন দুইটাই মানে এক দশকের কবুতর।
দুইটা পেয়ার প্যাকেজ কত চান?
দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, দুই পেয়ার কবুতর 1800 টাকা পড়বো।
1800, 9 9 1800।
জি
দর্শক এই পেয়ারটা, খয়রা গলা পেয়ারটা বাদ দিলাম, এই পেয়ারটা দেখেন তো, এই পেয়ারটা কি, না না ওইটা উড়ানোর জন্য ভালো হবে ইনশাল্লাহ, কিন্তু এই যে জাবরা পেয়ারটা, এই পেয়ারটা কি আপনি 1800 টাকা কি বেশি হয়?
খড় বাদ দিতে না করেন, দেখেন কবুতর।
দেখেন মাশাআল্লাহ। তো দুইটা পেয়ার ভাই দিচ্ছে 1800 টাকায় প্যাকেজ। তো আশা করি যারা দেখবেন প্রথমে নিয়ে নেবেন, কারণ এগুলো পাবেন না ইনশাল্লাহ সেকেন্ড টাইম আর।
জি লিয়াফালো কবুতর লাইন অনেক ভালো আলহামদুলিল্লাহ,
ঠিক আছে ভাই, thank you.
ভালো মানের কবুতর।
মূলত কি কবুতর রে ভাই?
এগুলো ভাই আসলে কালদম থেকে আসা, কালদম থেকে লম্বা গলার ভিতরে একটা জাত করছে, জিরা গলা দিয়ে কালদমটা করা, মানে মা বাপ জিরা গলা আর কালদমটা করা কবুতর, মানে সিঙ্গেল করা একটা নর।
এ জোড়া দিবেন নাকি সিঙ্গেল?
এগুলো আসলে অনেক কালো গলার ভিতরে এইসব কবুতর গুলা ভালো উড়ে, অনেক ভালো উড়ে, নর অনেক ভালো লাইনের।
শাওন ভাই এই একটা নর দেখেন, এই নরটা দিয়ে দিলাম যা। আমাকে তো সে ভালো জিনিস লিয়া পালুক। একটা মেন কালদম নর, অনেক সুন্দর পাথর চোখের ভিতর, অনেক সুন্দর একটা কবুতর।
কালদম নর,
না আর একটা নর আছে
চারটা নর,
পুরানো একবারে টিয়া ঠুরে একটা নর, অনেক সুন্দর একটা নর, মানে একবার পুরান জাতের। আর ছেলেরা কিছুক্ষণ আগে দেখাইছি।
এই গেল পাঁচটা নর।
জি,
মানে পাঁচটা নর একসাথে কত চান?
5টা নর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, 5 পিস নর 3000 টাকা পড়বো।
5 ছক 30, 600 টাকা করে।
জি, লিয়ে পালুক,
দর্শক এই নরগুলো যদি 600 টাকা করে হয়, যে সামনে যে নটটা, টিয়া ঠোঁটের একটা নটটা,
কোনো ভাইঙ্গা দেওয়া যাবো না, ভাইঙ্গা নিলে কোনো 1000 টাকা পিসও পড়বো, মানে বেশি পড়বো, কিন্তু ভাইঙ্গা বেচুম না।
অনেক সুন্দর পাঁচটা নর দর্শক।
পিসি যে লিয়ে পালুক, এই যে বললাম তো, এই যেগুলা লিয়ে লাগাইতে পারবো এক দশকের কবুতর।
ঠিক আছে,
আর এই একটা নরের দাম আছে 2000 টাকা, তারপর নরটা দিয়ে দিছি।
ধন্যবাদ ভাই।
মার্কটা আছে, কয়েকটা কবুতরে দেখে একসাথে।
দর্শক নটটা মাখরা মনে হয় নাকি?
জি, আরো আছে এগুলো অনেকগুলো, তো একসাথে দিব কবুতর গুলো, যে লিয়ে পালবো আলহামদুলিল্লাহ।
নটটা না মাদিটা?
এই একটা আছে, মানে আমার কাছে এই ধরনের অনেকগুলোই আছে, তো সবগুলোই দেখাই দিই। এগুলো আমার কাছে আরো অনেক আছে। এটা 9 পর কেবল, এখন তো কালার ওইভাবে আসে নাই, সম্পূর্ণ মাকড়া, মানে 9 পর, কেবল 9 পরের বাচ্চা। দেখেন চোখ দেখেন, সম্পূর্ণ মাকড়া, দুইটা বাচ্চা, দুইটাই বাচ্চা।
এটা কয় পরে?
হ্যাঁ, এগুলো 2 পর হয়েছে বাচ্চা দুইটা।
বাচ্চা দুটো কিন্তু অনেক সুন্দর গলাগুলো।
এখানে 6 পিস কবুতর,
এই 6 পিস কবুতর একসাথে কত চান?
6 পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, 6 পিস কবুতর 3500 টাকা পড়বে।
6 পিস কবুতর 3.5।
জি, 6 পিস কবুতর 3500 টাকা পড়বে। আসলে কবুতর লাইনগুলো অনেক সুন্দর, ভালো প্যাকেজ দিব।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, দুই জোড়া না জোড়া, দুই জোড়া।
তারপর কি মাদির প্যাকেজ ভাই? দুই জোড়ার প্যাকেজ দিবেন? নিয়ে আসেন আর একটা।
একটা ভালো লাইনের একটা মাদি, তারপর প্যাকেজে দেওয়া দিতেছি লেপালো। মাদিটা অনেক সুন্দর একটা মাদি।
দুই জোড়া, দুই জোড়া প্যাকেজটা কত চান?
জি, দুই জোড়া। দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই দুই জোড়া কবুতর,
এই যে এখন জোড়া জোড়া দর্শক, এটা একটা জোড়া, এটা একটা জোড়া,
দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধু নিতে চাইলে যান দুই জোড়া কবুতর 2000 টাকা পড়বো।
2000।
জি, যে পালক।
দর্শক দেখেন কেমন লাগে দুই জোড়া কবুতর। এটা কিন্তু সিলভার একটা কবুতর, সামনে যে নটটা মাদিটা,
হ্যাঁ, ওই পিসের নটটা অনেক ভালো, কট একটা নট অনেক ভালো, নিয়ে পালক।
ঠিক আছে। দুই জোড়া কবুতর 2000। ঠিক আছে ভাই।
একটা সিলভার মাদি
মাকড়া
মাকড়া, এক দশক কেবল, অনেক সুন্দর পুরো এটা মাদিটা,
অ্যাডাল্ট হয়েছে মাদিটা মাশাআল্লাহ,
নটটা,
নটটা আর একটা নর মাকড়া,
এগুলো সব অ্যাডাল হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ, বেগুনি ঠোঁট আর সম্পূর্ণ আপনারই।
একটা জোড়া আর একটা সিঙ্গেল না?
জি,
তিন পিস একসাথে কত চান?
তিন পিস কবুতর একসাথে কোনো ভাই বন্ধু নিতে চাইলে তিন পিস কবুতর চামো আপনি 4500 টাকা।
বিক্রি কত ভাই?
বিক্রি যদি দিলে কোনো দাম দামি না, 4000 টাকা পড়বো। এটা মাদি, ওই দুইটা নর।
4000।
জি, তিনটা মাকড়া কবুতর, মানে পুতুলের মতো, সম্পূর্ণ পুতুলের মতন।
তিনটেই মাকড়া,
এক দশক কেবল কমপ্লিট হয়েছে কবুতরগুলো, কেবল এক দশক হয়েছে।
তিনটেই অনেক সুন্দর কবুতর দর্শক, লং টাইম সার্ভিস পাবে,
যারা অনেক উড়াইতে চান, যারা অনেক উড়াইতে চান তাদের জন্য বলি।
সাথে দেখার সৌন্দর্য দুইটাই আছে। ঠিক আছে ভাই, 3 পিস 4।
জি,
ঠিক আছে। সিঙ্গেল কয়েকটা মাদি দেখাবো দর্শক, অনেক সুন্দর সুন্দর সিঙ্গেল কয়েকটা মাদি। আশা করি যারা মাদি খুঁজেন তারা নিতে পারবেন ইনশাল্লাহ। একটা মাদি দেখেন, একটা মাদি, আরো দুইটা মাদি, আর একটা মাদি, আর একটা মাদি,
এই কাগজ খেতে হ্যাঁ বন্ধু শোনেন আমি বলি, এগুলো আমার বাড়ি একবার টপ কোয়ালিটি যে মাদিগুলো আছে এগুলাই শো করলাম।
আরো একটা মাদি।
তো কবুতরগুলো দেখেন মাদি কলম, হ্যাঁ একবার পুরান জাতের মাদি, আমার এটা মেন মাদি। ওই আর মা, এই যে দেখেন, এই যে মা, এই যে একবার পুরান জাতের, আমার বাড়ি একবার পুরান জাতের। এই মাদিটার অনেক রেকর্ড আছে, আর আরেকটা মাদি দেখাই, এখানে টোটাল 7টা মাদি।
কয়টা মাদি এখানে? 3 3 6 1 7।
এই মাদিটা চোখটা একটু দেখেন, দেখেন মাদিটা আমার বাড়ি একবার পুরান জাতের বিগ সাইজের একটা মাদি, সম্পূর্ণ বিগ সাইজের। প্রত্যেকটা কবুতর একবার কোয়ালিটি ফুল যেটা, এটা দেখালাম। পরে এই মাদিটাও দেখাই, একবারে পুরো পুতুলের মতো। দেখেন মাদি, প্রত্যেকটা মাদি ওরকম লাইন আমার বাড়ির একবারে মেইন কবুতর গুলাই আমি দেখাইলাম, যার ভালো লাগবে নিব। দেখেন কবুতর গুলো দেখাই, পরে যে এই মাদিটাও দেখাই, খুব সিনিয়র কবুতর, অনেক সিনিয়র কবুতর। আর সাপচিলা কবুতর এমনি আমার অনেক পছন্দ। দেখেন চোখের বাড়িতে চোখ দেখাই দিছে, দেখেন মানে কোনোটা কবুতর কেউ ফালাইতে পারবে না ইনশাল্লাহ, মানে অতটুকু ভালো। তো এখানে আপনার 7 পিস মাদি আছে, যারই লাগুক 7 পিস মাদি নিতে পারবো। ওই একটা সিলভার মাদি আছে দেখাই, এটা দেখানো হয়নি। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, পুরো পুতুলের মতো মাদিটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর একটা মাদি।
দর্শক 7টা মাদি একসাথে, 7টা মাদি একসাথে কত চান?
7টা মাদি যদি কোনো 7 পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান, 7 পিস কবুতর 8000 টাকা পড়বে। 7 পিস মাদি যান 8000 টাকা রাখবো। আমার বাড়ি মেন কবুতর, একবারে মেন।
আর একটু কমাই দেন ভাই, আর একটু কমাই।
ও ভাই আসলে কি আমি এভাবে এগুলা বিক্রি করতাম না, তারপর দেখাইলাম। তো মাদিগুলা দেখেন মাশাআল্লাহ সবগুলো পুরান জাতের কবুতর।
7 পিস 7000 রাখেন।
1000 টাকা পিস বেচলে তো ভাই লস হয়ে যায়। আচ্ছা ঠিক আছে জান, আপনি বলছেন 7500 টাকা রাখবো, কি বলেন শান্ত? এর থেকে কম দিলে তো ভাই কবুতরগুলো প্যাটার্ন দেখেন সবগুলা মাদি ভাই, নর হইতো একটা কথা ছিল, প্রত্যেকটা কবুতর একবার পুরান জাতের।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ইনশাল্লাহ।
দর্শক আজকের দিনে অন্যতম কিউট একটা পেয়ার দেখাবো
এগুলো সাপ চোখের ভিতর দুইটাই, সেদিন ডিম দিয়ে ফেলাইছে।
ভাই। কিউট পেয়ারটা কত চান?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা যান 2000 টাকা পড়বো।
2।
জি, এগুলো এক দশকের কবুতর,
দর্শক কি কিউট পেয়ারটা 2000 চাচ্ছে ভাই,
এগুলো যারা উড়াইতে চান উড়াইতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিলাম। অনেক উড়বো অনেক।
দেখতেও মাশাআল্লাহ। হাত সরান। ঠিক আছে ভাই। এগুলো কি নর?
না না মাদি,
এগুলো মাদি? কি কন?
খালি একটা নর আর বাকিগুলো সব মাদি। আর একটা এই যে নর দিয়ে দিই।
দর্শক দুইটা পেয়ারের একটা প্যাকেজ। নরটা দেখেন কত সুন্দর একটা নর, এই যে এটা,
আর একটা কথা বললে তো অনেক কিছু, এই যে এই নটটা দেখেন, এই নটটা অনেক রেজাল্ট করা, আর অনেকগুলো সিল খাওয়া আছে, এখনো সিল আছে।
এই নরটা দেখেন।
দেখেন এখন তো সিল আছে, নটটা রুট মাস্টারের কবুতর, মানে সব ফেদার পড়ে গেছে না, এই রয়ে গেছে গা। আর বেশ টুর্নামেন্ট খেলা, অনেকগুলো টুর্নামেন্ট খেলে নটটা। এখন তো ক্লাবের ইল আছে। দেখেন চোখ দেখেন সম্পূর্ণ চড়া চোখের ভিতরে, অনেক ভালো একটা কবুতর। তো দিলাম যারা লিয়া পালার পালক, আর মাঝেগুলা দেবো পিসের দুইটা, এই নটটা লিয়া লাগাইতে পারবো, চড়া চোখের ভিতরে একটা নট.
কত জানি? দুই পেয়ার
দুই পেয়ার কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, দুই পেয়ার কবুতর 2700 টাকা পড়বো।
2700,
জি, তাহলে বেশি চাইতাম।
13 13 26।
ওই যে মাদিরা চোখটা একটু দেখাই দিই।
কমাই তো দিছি না ভাই, 2500 টাকা।
ও ভাই 2500 করে না, একটু একটা জিনিস দেখাই। এই যে ওর মাটার এই কিছুক্ষণ আগে 1500 টাকা দাম বলছি। এই যে মাটা চোখটা দেখেন, সেম টাকি চোখের ভিতরে মার মতো রয়েছে। এগুলো অনেক ভালো কবুতর, কখনো এগুলো আসমান দেখেনি। দেখেন কত বড় সাইজ কবুতরগুলো, আর সম্পূর্ণ কোয়ালিটি ফুল কবুতর।
ঠিক আছে ভাই। পুরন জাতের কিছু কবুতর আছে এখানে, যেগুলো আসলে এক পিসের দাম হিসেব করলে অনেক হবে, কিন্তু এখন জানি না সজীব ভাই কি দামে দিবে। তবে অবশ্যই যদি ডিম বাচ্চা গ্যারান্টি থাকে তাহলে এই কবুতরগুলো দিয়ে ইনশাল্লাহ দু একটা পেয়ার বাচ্চা যদি করতে পারেন ইনশাল্লাহ, মানে ওরকম।
ভাই আমার কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আমার কবুতর ডিম বাচ্চা না দিলেও কবুতর লাগলে দিয়ে দিবে, সমস্যা নেই। আমার বাসা সবাই সবকিছু চিনে।
সেটাই।
আর ইং কবুতরই দুইটা কবুতর আমার একবার পুরান জাতের।
ওই যে এই কবুতরটা একটু দেখুন,
এই কবুতর
এটা কি মূলত পাঙ্খি কবুতর ভাই?
হ্যাঁ পাঙ্খি না, এটা বুড়া জাতের একটা কবুতর। এগুলা অনেক ভালো লাইনের, অনেক ভালো লাইনের কবুতর। এগুলার আহামরি বয়স না, মানে এগুলার কট সিস্টেম হয়ে গেছে। বুড়া জাত কবুতর গুলো আপনার এমনই হয় মূলত। এই যে ওর আরেকটা ভাই আছে দেখেন, দেখেন এগুলা এই যে কয়দিন আগে জোড়া দিছিলাম, এটা ডিম দিছে, মানে বাচ্চা ফুটে গেছে। ডিম না জন্মে কবুতর দিয়ে দিবেন, গ্যারান্টি আছে। যদি দেন এই নটটা দেখাই, কবুতর আমার এই হইতে পারে, কবুতর অনেক তো এই কারণে এভাবে দেখানো। সম্পূর্ণ লাল গিয়ারের ভিতরে দেখেন কবুতর। আজকে যে প্যাকেজগুলো দিলাম, আসলে যারা কবুতর নতুন পালতে চান কি ভালো কবুতর খোঁজেন, এখানে দুইটা প্যাকেজ দেওয়া আছে, কবুতরগুলো খুঁজে নেন।
এখানে কয়টা নর?
এখানে ভাই 6টা নর আছে।
6টা নর। এই 6টা নর কত চান?
জি, 6টা নর যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, 6টা নর আপনার ৭,৫০০ টাকার মতো, 6 পিস নর ৭,৫০০।
৭,৫০০।
জি, একবার কম বইলা দিলাম, কবুতরগুলো নিয়ে পালুক।
6 পিস নর ৭,৫০০। তবে এই একটার দাম যদি বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ হয়, ওই একটার দামে সবগুলো দর্শক, এই যে একটার দাম, এই যে এটা যদি বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ডিম জমে অবশ্যই গ্যারান্টি নিয়ে নেবেন।
দান আরেকটা কবুতর, আমি আরেকটা কবুতর এই একটা সিলভার একটা কবুতর দিয়ে দিলাম, লিয়া পালক যাক। 7,500 টাকা, 7 পিস কবুতর 7,500 টাকা।
3 3 6 1 7। এবার নিতে পারেন দর্শক, এটা সিলভার কবুতর দেখেন, সিলভার একটা নর।
সিলভার কি ভাই, এখানে যেসব লাইনে কবুতর দিচ্ছে আসলে সব পুরান জাতের কবুতর গুলো দেওয়া হয়েছে। ওই এক নরের ভিতরে এক নরের দাম আছে 4000 টাকা, ওই যে পিছে। আর এদিকে এই যে নটটা দাম আছে 4000 টাকা, বড় নট
ওইটাই বললাম যে দর্শক ইনশাল্লাহ যদি এটা ডিম জমে, ভাই তো গ্যারান্টি দিলই, তো তাহলে এই একটার দামে এই সবগুলো, ঠিক আছে, একটা ভার্সেস এই একটা ভার্সেস আর বাকি সবগুলো ইনশাল্লাহ।
ভাই। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম ডিম না জমলে কবুতর দিয়ে দিব, বুঝছেন? ডিম না জমলে কবুতর দিয়ে দিব, কথা বলছেন, ডিম না জমলে কবুতর দিয়ে দিব, guarantee আছে।
ঠিক আছে ভাই, thank you ভাই।
একবার পুরান জাতের একটা পেয়ার দেখেন
পেয়ার
কবুতর যারা আসলে
ইনশাল্লাহ, পেয়ারটা দেখেন কত সুন্দর।
একবার পুরান জাতের, নটটা যেমন চোখ যেমন নট তেমন মাদিটা, দুইটা কবুতর একবার পুরান জাতের,
নটটা একটু ধরেন,
সম্পূর্ণ পুরান জাতের। এই যে নটটা ভাই দেখেন, নটটার চোখটা দেখেন, এটা মাদিটা দেখেন। যারা আসলে বাচ্চা কাচ্চা করার জন্য কবুতর নেবেন, ইয়ং কবুতর মজা পাবে বাচ্চা কাচ্চা করে, এতটুকু গ্যারান্টি আছে
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা 1200 টাকা পড়বো।
1200।
জি,
দর্শক 1200 টাকায় সুন্দর পেয়ারটা।
আজকে কি দাম দিছি কইতে পারি না, কবুতর রোদ্রে ভাল লাগতেছে না, কবুতর যতটুকু পারতাছি কমাই দিতেছি। আমার প্রত্যেকটা কবুতর সুস্থ সবল আছে, হ্যাঁ, কোনো ই নেই, ঝামেলা নেই, ঝামেলা মুক্ত।
ঠিক আছে ভাই।
মানে সাইজ দেখেন,
আর একটা পেয়ার দেখে, এটার ধইটা দেখান লাগে না। ঠিক আছে, মাশাআল্লাহ কত সুন্দর কবুতর।
ওটা মাদি,
কোনটা মাদি?
ও এটা মাদি, হ্যাঁ ওটা মাদি, এটাও নর।
ডান পাশেরটা
নরটা কলম বয়স কম, মাদিটার বয়স এক দশক বেশি মাদিটা।
দেখাবেন ধরে একটা,
আর দেখাই কোনটা দেখাম কোন।
যে কোনো একটা।
মাদিটা সম্পূর্ণ কালো দমের
মাদিটা এমন একটা নর,
মাদি। এই মাদিটার চোখটা দেখেন মাশাআল্লাহ, নট তো বিগ সাইজ অনেক।
এইটা হচ্ছে নরটা।
এটা চাইলে কেউ উড়াইতে পারবেন, কারণ আই যেমন তো উড়ানো হয় নাই, এটা আই যেমন তো উড়ানো হয় নাই। দেখেন অনেক সুন্দর হইব, একবার সম্পূর্ণ মানে ঝাবড়ার ভিতর অনেক সুন্দর হইব।
নরটার কালারটা আরো সুন্দর হবে দর্শক।
দেখেন চোখটা,
সেটা কত চান ভাই?
ভাই এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা 2500 টাকা পড়বো।
2500।
জি,
একদম
একদম 2000 টাকা পড়বো।
একদম 2000।
জি
আমি দর্শক মাদিটাকে বলবো 6 মাস গেলে ইনশাল্লাহ কালারটা এত সুন্দর হবে, ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। আর একটা জোড়া দর্শক,
ভাই জোরানি কবুতরটা মাশাআল্লাহ এত পুরান জাতের, এত ভালো।
পেয়ারটা কেমন অবশ্যই জানাবেন।
যারা আসলে এটা মাদিটা, মাদিটা চোখটা অনেক সুন্দর।
মাদিটার চোখটা দেখা,
এটা নটটা, নটটা একবার পুরান জাতের।
এটা হচ্ছে নটটা।
দেখেন দুইটা কবুতর, মাদিটা দেখাই, মাদিটার চোখটা দেখাই, যা যা দেখেন চোখটা দেখেন মাদিটা, মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর, নটটা অনেক সুন্দর। এই কবুতরটা অনেক ভালো একটা কবুতর, আসলে ভালো কবুতরের দাম ভালোই। এই কবুতরটা বাচ্চা কাচ্চা একটা গ্যারান্টি পাওয়া যায় যে এত ভালো, যে আলহামদুলিল্লাহ। মানে পুরান জাতের কবুতরগুলা অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। দেখেন
কত চান এই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই পেয়ারটা একদম 2000 টাকা পড়বো, এটা কম হবো না। এটা যে এটা 2 পড়বো, এটা 2-এর কম বিক্রি করবো।
একদম 2।
এই পেয়ারটা অনেক ভালো পুরান জাতের, খুব ভালো কবুতর।
ঠিক আছে ভাই। আজকের দিনে সর্বশেষ পেয়ার এবং নরের দিক থেকে সর্বসেরা বলা যাবে না, অন্যতম সুন্দর একটা নর। দেখেন
নটটা আসলে অনেক সুন্দর, কারণ নটটার মাটা টাল হয়ে গেছে কালকে। নটটার এই যে মাটা অনেক ভালো মাটা, মাটা দেখেন না পিচ্ছির কাছে রেখে গেছি, আমার অনেকগুলো কবুতর ক্ষতি করে ফেলাইছে।
কত চান এই জোড়াটা?
এই পেয়ারটা 2 চাইতাম 1800 টাকা পড়বো।
1800।
হ্যাঁ আর
দর্শক এটাই সর্বশেষ পেয়ার ছিল।
হ্যাঁ এটাই শেষ পেয়ার। আর কবুতর মিলাইতে পারি না, তারপর আমার এই নটটা দিয়ে দিছি, পরকাটা আমার নটটা অনেক পছন্দের একটা নট দিয়ে দিছি। তো যারা আসলে কবুতর পালবেন, আজকে এই জায়গায় শেষ করব, কারণ আর ভাল লাগতেছে না গরমে। তো কবুতর যারা যেটাই লাগুক জানাইবেন, আর অনেক কবুতর আছে নিতে পারবেন। আমার বাসা।
দর্শক ভিডিওটা শেষ করবো। যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন দেখলেন, আবারও অনুরোধ সবাই একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত যদি ভিডিওটা দেখেন তাহলে হচ্ছে আমাদের জন্য ভালো, অবশ্যই চ্যানেলের জন্য ভালো, কারণ অনেকদিন ভিডিও অফ ছিল। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।